ছোট্ট একটি মৌমাছি আর তার তৈরি মধু, এটাই হতে পারে আপনার সুস্থ জীবনের গোপন চাবিকাঠি। মধুর কথা বলা হয়েছে আজ থেকে ১৪০০ বছর আগেই কোরআনে। আর তোমার প্রতিপালক মৌমাছিকে নির্দেশ দেন, পাহাড়ে, গাছে ও মানুষের তৈরি গৃহে তুমি বাসা বানাও। এরপর সব রকম ফল থেকে আহার করো এবং তোমার প্রতিপালকের নির্ধারিত পথে চলো। তাদের পেট থেকে বের হয় নানা বর্ণের পানীয়, যাতে রয়েছে মানুষের জন্য উপশম। বিজ্ঞান বলে মধুতে আছে ২০০ বেশি উপকারী উপাদান। অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট জমে সহায়ক, ক্ষত শুকাতে সাহায্য করে, গলা ব্যথায় আরাম দেয়। নাসা মহাকাশ যাত্রীদের খাদ্য তালিকায় মধু রাখে। কোরআন যেটিকে বলেছে শিফা, উপশম, বিজ্ঞান তা প্রমাণ করেছে গবেষণায়। বিশ্বের বিজ্ঞানীরা প্রমাণ করেছেন মধুতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, এটি হজমে সহায়ক, ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে, ঘুম ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আপনি কি জানেন মধু কখনো নষ্ট হয় না? মধুর ভেতরে অল্প পানির পরিমাণ, উচ্চ চিনি এবং মৌমাছির এনজাইম থাকার কারণে এটি এমন একটি প্রাকৃতিক পরিবেশ তৈরি করে যেখানে ব্যাকটেরিয়া বাঁচতে পারে না। মৌমাছি তাদের তৈরি মধুর মধ্যে বিশেষ এনজাইম যোগ করে যা সামান্য হাইড্রোজেন পার অক্সাইড তৈরি করে। এটিও মধুকে দীর্ঘদিন সতেজ রাখতে সাহায্য করে। এই কারণেই প্রাচীন মিশরের পিরামিডে পাওয়া ৩০০০ বছরের পুরনো মধু এখনও খাওয়ার উপযোগী। সঠিকভাবে সংরক্ষণ করলে মধু হাজার বছর ধরে নষ্ট না হয়ে টিকে থাকতে পারে। প্রাচীন মিশর এবং এর সংরক্ষণ সম্পর্কিত আরও কিছু আকর্ষণীয় তথ্য জানুন। ধর্মীয় আচার অনুষ্ঠান এবং দাফনের ক্ষেত্রে এর ভূমিকা ছাড়াও প্রাচীন মিশরে প্রাকৃতিক ঔষধ হিসেবে মধু ব্যাপকভাবে ব্যবহৃত হতো। এটি ক্ষতস্থানে অ্যান্টিসেপটিক হিসেবে প্রয়োগ করা হতো এবং কাশি এবং গলা ব্যথার মতো রোগের চিকিৎসার জন্য ভেষজের সাথে মিশ্রিত করা হতো। মধু উৎপাদন এবং মৌমাছি পালন প্রাচীন মিশরীয় শিল্প এবং হায়ারোগ্লিফিক্সে লিপিবদ্ধ করার মতো যথেষ্ট তাৎপর্যপূর্ণ ছিল। কিছু সমাধিতে মৌমাছি পালনের কার্যকলাপের চিত্র রয়েছে, যেমন মৌচাক সংগ্রহ এবং জারে মধু সংরক্ষণ করা। মিশরীয় সমাধিতে মধু সংরক্ষণের আংশিক কারণ ছিল শক্তভাবে সিল করা মাটি বা পাথরের পাত্র ব্যবহার। এই পাত্রগুলি মধুর প্রাকৃতিক বৈশিষ্ট্যের সাথে মিলিত হয়ে একটি বায়ুরোধী পরিবেশ তৈরি করেছিল, যা সহস্রাব্দ ধরে এটিকে সুরক্ষিত রেখেছিল। মিশরীয়রা যদিও সংগঠিত মৌমাছি পালনে অগ্রগামী ছিল, অন্যান্য প্রাচীন সংস্কৃতিও মধুকে মূল্য দিত। গ্রিক এবং রোমানরা এটিকে মিষ্টি খাবার, মুদ্রা হিসাবে এবং ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার করত। মিশরসহ অনেক প্রাচীন সংস্কৃতিতে মধুকে প্রায়শই অমরত্ব এবং অনন্ত জীবনের প্রতীক হিসেবে দেখা হতো। এর অবিনশ্বর প্রকৃতি এটিকে দেবতাদের কাছে একটি উপযুক্ত উৎসর্গ এবং পরকালের জন্য একটি মূল্যবান ব্যবস্থা করে তুলেছিল।
মিশরীয় সমাধিতে সংরক্ষিত একমাত্র খাবার মধু নয়। প্রত্নতাত্ত্বিকরা প্রাচীন রুটি, ওয়াইন এবং শস্যও খুঁজে পেয়েছেন, যা মৃত ব্যক্তির মৃত্যুর পরের জীবনে যাত্রার অংশ হিসাবে তাদের সাথে রাখা হয়েছিল, যদিও এগুলি মধুর তুলনায় অনেক কম অক্ষত ছিল। মধু আদতে এক ধরনের চিনি। চিনির অণুর মধ্যে জলের পরিমাণ খুব কম থাকে, ফলে তাকে যদি ঢাকনা দেওয়া পাত্রে রাখা হয় তবে তা দীর্ঘদিন একই রকম থাকবে। অন্যদিকে যে কোনো খাদ্যবস্তুর মধ্যে জলের পরিমাণ বাড়া মানেই তা হল ব্যাকটেরিয়ার ঘর বাঁধার উপযুক্ত জায়গা। জলীয় পদার্থের অভাব হলে যারা বাঁচে না, এই কারণে মধুতে ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে না। মধু অ্যাসিডিক পদার্থ। কোনো অ্যাসিডিক পদার্থে ব্যাকটেরিয়া থাকতে পারে না। তৃতীয় কারণটির পিছনে রয়েছে স্বয়ং মধুর কারিগর মৌমাছি। মৌচাকে মধু জমানোর সময় মৌমাছির ঝাঁকের পাখার ঝাপটায় জলীয় পদার্থ অনেকটাই শুকিয়ে যায়। মধু তৈরির প্রাকৃতিক প্রক্রিয়া তার দীর্ঘদিন ভালো থাকার অন্যতম কারণ। জেনে রাখা ভালো, মধু আসলে মৌমাছির বমি। ফুলের নির্যাস আর মৌমাছিদের পাকস্থলীর এনজাইম গ্লুকোজ অক্সিডেজ মিশেই তৈরি হয় গ্লুকোনিক অ্যাসিড ও হাইড্রোজেন পার অক্সাইড। মধুতে এই দুই রাসায়নিক আছে বলেও বাসা বাঁধতে পারে না ব্যাকটেরিয়ার দল। মধু শুধু একটি প্রাকৃতিক খাদ্য নয়, এটি একটি অলৌকিক আশীর্বাদ যা কোরআনে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে এবং আধুনিক বিজ্ঞানও যার গুণাগুণ প্রমাণ করেছে। এর ভেষজ গুণ, রোগ প্রতিরোধ ক্ষমতা ও পুষ্টিগুণ একে করে তুলেছে প্রতিদিনের খাদ্যাভ্যাসে অন্তর্ভুক্ত করার মতো এক অমূল্য উপাদান। তাই আমরা যদি নিয়মিত সঠিকভাবে মধু গ্রহণ করি, তা আমাদের শারীরিক ও মানসিক সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইসলামের নির্দেশনা এবং বিজ্ঞানের প্রমাণ উভয় মিলেই মধুকে বলা যায় প্রকৃতির এক অনন্য চিকিৎসক।